Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhan.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সুপরিচিত শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শহীদুল ভাইয়ের বাণিজ্যিক এই বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মনে চলুন ভিডিও শুরুতে শহীদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান কেমন আছেন? শরীর সুস্থ আছে? আচ্ছা, হঠাৎ করে কিন্তু চলে আসলাম, আসার কথা সোমবারে ছিল।
জি সোমবারেই তো দিন আমার, এখন যেহেতু আসছেন হঠাৎ করে, চলেন কিছু মাল দেখাই দিই ইনশাল্লাহ।
জি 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 যেগুলো কালেকশন আছে আপডেট এগুলো দেখাবো।
জি জি জি, নতুন আপডেট কিছু কানেকশন আছে আজকে।
কি কি জাতের কালেকশন করেছেন ভাইজান?
হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরি আছে, মিক্স ভাই, বুঝলেন, সব কিছু মেলাই আছে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, মিক্সড কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকছে?
আজ কিন্তু কস ভাই, বুঝলেন, আজ কিন্তু 100 মাল নাই, কসের হলেও হাই কোয়ালিটি 90% কস।
ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রসের মাল দেখাবে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি যে সুন্দর সুন্দর ছাগল রয়েছে, এগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে পারবেন। অনেকেই সামান্য কিছু অংশ দেখে হয়তো টেনে চলে যান, বিস্তারিত তথ্য জানতে পারেন না। ভিডিওতে কিন্তু অনেক তথ্য দেওয়া থাকে। তো আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন, এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। শহীদুল ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি কালারফুল একটা ছাগল দেখাচ্ছেন, এটা কোন জাতে ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি জি, এটা ভাই শিরোহির করস ভাইয়া।
শিরোহি ক্রস।
জি ভাইয়া, কস হলো ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ভালো মনে, কোমরটা ডাউন রয়েছে না?
এই যে কোমর ডাউন, হ্যাঁ কোমরটা খুব সুন্দর ডাউন, হ্যাঁ এর নিম্ন কোয়ালিটির শিরোহি না, এটা হাই কোয়ালিটির শিরোহি।
আচ্ছা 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 আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
জি ভাইয়া, এটা ভাই আসেন দেখাই দিই আমি, যা আছে সম্পূর্ণ ক্লিয়ার করে দেখা দেবো।
বয়সটা কেমন চলে? জি জি, দুধের দাঁত নাকি ভাই?
এই দেখেন, জিরো দাঁত, জিরো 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 সাইজ।
জিরো দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই কিন্তু। হ্যাঁ আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো রয়েছে ভাইজান?
জি ভাইয়া, এটা 100% তোতা বাটাতে, মানে বাঘা তোতাতে বিট করা আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, যেখান থেকে প্রজনন করাইছেন ওনার কাছ থেকে আপনি শুনে নিছেন?
জি ভাই, আমি যেখান থেকে সংগ্রহ করছি তার মানে 100% শিরোহী পাটা নাই হিসেবে বাঘা তোতাতে বিট করেছে।
জি জি জি,
তো বাঘা তোতা শিরোহিতে পুরো সেম সেম, বুঝলেন ভাই, সাবা তো সাবা পাটাতে বিট করেছে, সেই জন্য ইনশাল্লাহ আশা করা যায় ভালো মানের বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ফার্স্ট, আচ্ছা ফার্স্ট টাইম প্রজনন করানো না ভাইজান?
ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটা 14,000 টাকা দাম। জি ভাইয়া, জি জি, দেখেন কত সুন্দর খেলা করছে,
14,000 টাকা দাম। আচ্ছা আচ্ছা, খুবই চঞ্চল, এই যে খুব চঞ্চল। তবে মোটামুটি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো সব দিয়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা সদুল ভাই মার্শাল্লাহ, বিগ কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা হরিয়ানা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাইজান? হরিয়ানা না?
জি
আচ্ছা আচ্ছা, হরিয়ানা কি অরিজিনাল না ক্রস?
ভাই, এটা আমার কাছে করস, অনেক খামারে 100 বলে দিবে, কারণ এর কান আছে, শিং আছে, সোনালি বরং রেক আছে, পায়ে সব কিছু মানে আপনার 100-এর বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
তারপরেও আমি কস বলেছি, আমার কাছে কস ভাই 90% কস ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে? আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
এটা একবার বাচ্চা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি,
আর এই দেখেন একবারেই মানে দুই দাঁতে একবার বাচ্চা দিছে অলরেডি, দুই দাঁতে একবার বাচ্চা দিছে।
দুই দাঁতে একবার বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো রয়েছে ভাইজান?
হাফিজি ভাই এটা বিট করে আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রয়োজনের বয়স চলেছে আপনার 1 মাস 25 দিন।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 100% হরিয়ানা পাটাতে বিট করেছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আর দুটো বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিই, দুটো বাচ্চা ছিল, বাচ্চা দুটো রেখে দিছে বুঝলেন।
জি, মার্শাল্লাহ, কোলাবান দর্শক দুইটাই।
এই দেখেন দুধ আছে মানে, এই যে, এই যে ভাই, এই যে দুধে ভরপুর ভাই,
জি, আর ওলান ক্লিয়ার আছে। যে ছাগলগুলো ওলান ক্লিয়ার থাকে এবং দুধের ছাগল, সেগুলো কিন্তু আসলে রানিং ছাগল।
দুধে ভরপুর, এই দেখেন দুধে ভরপুর ভাই, পর্যাপ্ত পরিমাণ দুধ আছে
জি জি জি, আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটটা কেমন হতে পারে ছাগলের?
ভাই। এটার হাইট হবে আপনি 30 প্লাস।
30 প্লাস।
জি ভাইয়া, এটার দাম নেবো ভাই আমি ছোট করে বলে দেওয়া ভাই, এটা 22,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন আছে ভাইজান? জি জি জি, 22,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, একটা কথা বলি দর্শক, কোয়ালিটির উপরে কিন্তু দাম হয়ে থাকে। হ্যাঁ, দামের উপর নির্ভর করে ছাগল কেনা যাবে না, কোয়ালিটির উপর নির্ভর করে ছাগল কেনার চেষ্টা করবেন।
এটা অনেক বড় বড় খামারে গেলে ভাই বুঝলেন অনেকটা দাম বলবে, 2-4 10টা খামার যাচাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
জি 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 জি, অবশ্যই। সদুল ভাই, আবারও দেখতে পাচ্ছি বড় সাইজের একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাইয়া, জি ভাই, ওই আগে গেল ওটার এটা বোন, দুই বোন, হ্যাঁ দুই বোন, কিন্তু দেখালাম একটু আলাদা আলাদা করে, না একসঙ্গে দেখাইতেন।
জি জি, দুই বোন। আচ্ছা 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 আচ্ছা, এটা হরিয়ানা না?
জি ভাই, সেম বয়স, এই দেখেন দুই দাঁত, বয়স হলে দুই দাঁত।
জি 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 জি, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এরও একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিচ্ছে না?
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। জি ভাই, তবে এটার গাবের বয়স একটু বেশি ভাই, এটা 2 মাস প্লাস।
রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস।
জি ভাই, ওই 100% হরিয়ানা পাটা একই জায়গায় একই পাশে তিন আছে ভাই।
এটাকে কি যায় পাতা দেওয়া ছিল? একই বাসার না?
জি, দুটার চারটে বাচ্চা ছিল ভাই বুঝলেন, বাচ্চা রেখে দিচ্ছে, ছাগল আমি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো এবারও দুইটা বাচ্চা আসার কথা।
এটা তো কনফার্ম, দুটো তো মাস্ট আসবেই ইনশাল্লাহ।
জি, আসবেই। আচ্ছা আচ্ছা, আর এটা এর আগে বাচ্চা কাচ্চা দিছিল, আমরা ওলানটা দেখতে পাচ্ছি, সদুল ভাই একটু দেখায় দেন।
দেখাই দি ভাই একটু,
জি, এই যে,
চঞ্চল ভাই, খুব চঞ্চল।
জি, এই যে দুইটাই কিন্তু কোলাবান দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই যে,
হ্যাঁ, দুইটাই কোলাবান। আর এই যে ওলানটা ক্লিয়ার আছে।
আমি দহন করে দেখাই দেবো ভাই, কোনো ধরনের জল টাবল থেকে দিতে হবে না, নিতে হবে না।
জি জি, এটাতে হয় কি, আপনারা যেখান থেকে ছাগল নেন এই ওলান দেখে নিলে হবে, এগুলো রানিং ছাগল বুঝতে পারবেন।
জি ভাই, জি জি জি
এগুলো বাচ্চা কাচ্চা দিছে, এগুলো খামার করলে শুধু সঠিকভাবে লালন পালন করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে।
জি ভাইয়া, জি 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 ভাই, এটার হাইট আছে আপনার 31 প্লাস, 32 আশেপাশে।
ভাইজান হাইটটা কেমন চলে? আচ্ছা, দরদাম কেমন আসবে ভাই এটা?
এটার ভাই দাম লাগবে হলে 24,500। জি, এটা কিন্তু 100 বললে কিন্তু বলতে পারতাম, একই কোয়ালিটির একই জিনিস বুঝলেন, কিন্তু এটা কিন্তু কস, আপনাকে আবার 100 মনে করেন যে 100 মনে করেন নিয়েন না, এটা 90% কস।
24,500। জি জি, আচ্ছা আচ্ছা, ক্রস। জি জি জি, ক্রস, তবে মাশাআল্লাহ অনেক ভালো মানের।
জি ভাই, কস হলো 90%।
আচ্ছা আচ্ছা, শহীদুল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা তোতার ক্রস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি ক্রস না?
জি ভাইয়া, ক্রস হলেও খুব সুন্দর, বুঝলেন, খুবই সৌন্দর্য
আচ্ছা আচ্ছা, কালারটা অনেক সুন্দর। জি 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 জি, এটার বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই। এটা মাত্র দুটো দাঁত হচ্ছে ভাইয়া, এই যে।
দুই দাঁত।
জি ভাইয়া,
মোটামুটি ম্যাক্সিমামই আজকে দুই দাঁত অদাঁত ছাগল জোগাড় করছে,
সব আজকে একবার খামার উপযোগী ছাগল দেখাবো ইনশাল্লাহ।
খামার উপযোগী ছাগল।
জি ভাইয়া,
জি জি জি। আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, গাব আছে।
গাব আছে।
জি ভাইয়া, এটা ফার্স্ট টাইম প্রজনন করানো।
এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো না? জি
আর এটা প্রেগনেন্টের বয়স চলে ভাইয়া আপনার 2 মাস 5-6 দিন চলছে আজকে, 2 মাস 6 দিন।
জি, 2 মাস 6 দিন না?
জি ভাইয়া, আমি যেখান থেকে নিয়ে আইছি তাদের ওখানে আর আমার এখানে মিলে 2 মাস 6 দিন চলে আজকে।
আচ্ছা আচ্ছা, 2 মাস 6 দিন। জি, কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল ভাই?
এটা 100% বেলচা তোতা দিয়ে বিট করানো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মোটামুটি গাবের বয়সটা অনেক দিনের, আশা করা যাচ্ছে ভালো মানের বাচ্চা এখান থেকে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই এটা?
ভাই। এটার দাম পড়বে আপনার 18,500 টাকা।
18,500 টাকা।
জি, মাত্র 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে তো বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন ভাই আপনি।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
আচ্ছা, অল বাংলাদেশ যেখান থেকে আপনি ভিডিও দেখেন, যে জেলার এই লোক আপনি হন, সেখান থেকে কিন্তু ছাগল ক্রয় করতে পারবেন। প্রয়োজনে এসে আমাদের শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারটা ভিজিট করেও নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না বা প্রবাসী ভাই রয়েছেন, তারা সরাসরি স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ফ্রি ডেলিভারিতে ছাগল নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই।
শহীদুল ভাই, কলিজা কালার ছাগল থাকবেই আপনার প্রত্যেকটা ভিডিওতে, হ্যাঁ?
জি ভাইয়া, আমি দুই চারটে রাখি ভাই, আনকমন জিনিস
আচ্ছা আচ্ছা, একবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাইজান?
ভাই। এটা তো তার সঙ্গে বিটল ক্রস ভাইয়া।
তোতার সঙ্গে বিটলের ক্রস।
জি ভাইয়া, জি জি।
আচ্ছা আচ্ছা, দুইটা দাঁতের সংমিশ্রণের ক্রস। বয়সটা কেমন চলে ভাইজান?
এটা ভাই মাত্র দুটো দাঁত হচ্ছে ভাই, এই যে।
জি, দুই দাঁত।
জি, আজ অধিকাংশ ছাগল আমি দেখাবো সম্পূর্ণ 2 দাঁত 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত, দুই দাঁত চার দাঁত আট দাঁত।
জি ভাইয়া, জি ভাইয়া, জি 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 ভাইয়া, এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে ভাইয়া।
আচ্ছা, মানে সব খামার উপযোগী ছাগল। আচ্ছা, বর্তমানে প্রজনন করানো রয়েছে ভাইজান? কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? বিট করানো আছে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি, হরিয়ানা, বিটল এগুলো পাঠার কোনো অভাব নাই।
অ্যাভেলেবল অ্যাভেলেবল অ্যাভেলেবল।
আর এই কোয়ালিটির ছাগল, একটা কথা বলি, অনেকে ভিডিওতে কমেন্ট করেন, এই কোয়ালিটির ছাগল কিন্তু কেউ খালি পেটে রাখে না, হিটে আসার সাথে সাথে প্রজনন করা দেয়।
আর এটা গাব আছে ভাই, বুঝলেন।
শহীদুল ভাই তো জি জি খামারের নিজস্ব পাঠাই রয়েছে।
জি ভাই,
ভাইজান, এটা গাবের বয়সটা কেমন চলে?
এটা গাবের বয়স ভাই ওই 2 মাস প্লাস 2.5 মাসের মতন চলছে।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাঠাতে প্রজনন করানো না?
জি ভাই, জি জি, তোতাপুরি পাটাতে বিট করেন।
হাইটটা কেমন হতে পারে ভাইটা?
এটা 30 প্লাস হাইট।
30 প্লাস। দরদাম কেমন আসবে ভাইটা?
জি ভাইয়া, দরদাম ভাই এটা 14,500, মাত্র 14,500।
14,500। আচ্ছা আচ্ছা, শহীদুল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা বাঘা তোতা ভাইয়া।
বাঘা তোতা না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বেশ বড় কোয়ালিটি দেখতে পাচ্ছি।
জি ভাই, খুব সুন্দর
জি মার্শাল, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই। এটা 4 দাঁত বয়স চলছে, 2 দাঁতে থেকে 4 দাঁতে গেছে। এই যে দুটাই ছিল, 4টে উঠে হচ্ছে ভাইয়া।
চার দাঁত। হ্যাঁ, এই যে চার দাঁত। আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন করানো রয়েছে?
জি ভাই, এটা গাব আছে, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতন প্রেগনেন্ট হয়েছে।
একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি রানিং ছাগল কিন্তু একবার।
জি ভাইয়া, এটা 1 মাস 26 দিন।
1 মাস 26 দিন।
জি ভাইয়া, এটা 100% তোতা পাতাতে বিট করানো আছে ভাইয়া।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ছাগলের?
এটা ভাই হাইট আছে 31 থেকে 32।
জি আচ্ছা আচ্ছা, ভাইজান একটু ওলানটা দেখা দেন দর্শকদের।
এটা ভাই গাবের বাস বেড়ে গেছে তো ভাই, এই শুকায় গেছে ভাই, এই যে প্রেগনেন্ট ঠিক আছে, এইখানে তো প্রেগনেন্ট টেকার লক্ষণ।
জি জি, এই যে শুকিয়ে আসছে কিন্তু, হ্যাঁ এই যে, এই যে, জি জি জি। ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, এটা ভাইয়া 14,500 টাকা।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই? 14,500।
জি ভাই, মাত্র 14,500।
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন, যে ছাগলটা যেমন দামে আপনাদের মাঝে দেওয়া যায়, শহীদুল ভাই কিন্তু তেমন দামেই দেয়। আর আমি বারবারই বলি, যারা কম দামে ছাগল বিক্রয় করে আমি কিন্তু তাদের ভিডিও করার চেষ্টা করি।
8,000 10,000 টাকায় ছাগল নেবেন, সেই ছাগলের বাচ্চা পাওয়া লাগবে না, বুঝলেন?
জি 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 জি
আপনি ওই দেশি ছাগল তো 8,000 10,000 টাকাতে এমনি মাংসের দামে বিক্রি হয় ভাই।
জি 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 জি
আপনার হিসেব করতে হবে, ভালো মানের ছাগল দিতে হবে, ভালো দাম দিতে হবে, তাহলে ভালো প্রফিট পাবেন আপনি।
ভালো দাম দিতে হবে। জি জি
আপনাদের দাম ভালো না দেন প্রফিট কেমন করে পাবেন
অবশ্যই ভাইজান, সেক্ষেত্রে এটা all Bangladesh delivery charge free.
ভাই? আমি প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। সুদূর ভাই, বাহারি রঙের ছাগল নিয়ে আসছেন একেবারে।
জি ভাই, জি ভাই, খুব সুন্দর তো।
জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু সুন্দর বলতেই হবে।
জি ভাই, এটা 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 তোতার ক্রস ভাইয়া।
আচ্ছা, এটা কোন জাতের ছাগলটা ভাইজান? তোতাপুরি ক্রস না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
এটা আদাত ভাইয়া, এখনো দাঁত হয়নি ভাই।
এখনো দাঁতে নাই?
এই যে এখানে অনেক বড় হবে ভাই।
মাশাআল্লাহ, এত বড় হয়ে গেছে এখনো দাঁতে নাই। জি জি, এটা কিন্তু মোটামুটি একবার বাচ্চা দেওয়ার পরে অনেক বড় হবে।
আরে দেখেন কান দেখেন, কানের পার্সেন্টেজ দেখেন, সব কিছু ঠিকঠাক।
জি জি জি। ভাইজান, এটা কি প্রজনন করানো রয়েছে?
এটা গাব আছে ভাইয়া।
গাব আছে না?
জি ভাইয়া, এটার প্রজনের বয়স চলে আপনার 1.5 মাস প্লাস, মানে 2 মাস হয়নি, একটু না যাই আছে।
প্রজনন কাল কেমন চলে? 1.5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, কি জাতে পাড়াতে প্রজনন করানো আছে?
এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে ভাই।
100% তোতাপুরি পাড়াতে প্রজনন করানো।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসার কথা।
ইনশাল্লাহ কালারফুল জিনিস, কালারফুল পাটা তো আছে, বাচ্চা ইনশাল্লাহ ভালো মানের আসবে।
জি জি। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন লাগবে ভাইজান?
এটার দাম পড়বে ভাই আপনার এক দাম 16,500, মাত্র 16,500।
জি, 16,500। 16,500 fixed price.
আর 10টা খামার যাচাই করে তারপরে কিনবেন ইনশাল্লাহ।
জি জি জি
তবে ভালো মানের জিনিস ভালো দাম দিয়ে কিনতে হবে, এইটুকু মাথায় মনে রাখবেন আপনারা।
জি অবশ্যই। সদুল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস না?
জি ভাইয়া,
একবারে কালো, কানটা আবার কিন্তু কালারিং আসছে।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা ভাই আপনার আদাতি তো ছিল, এই যে একটা দাঁত ভাঙছে ভাই,
জি, এত বড় ছাগল কেবল এক দাঁত ভাঙতেছে?
এক দাঁত ভাঙছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি একবার বাচ্চা দেওয়ার পর তো এটা চিনা যাবে না ভাই।
এটা প্রথমবার প্রেগনেন্ট, এখনো বাচ্চাটাই নাই, পেট টেট মোটা হয়ে গেছে।
জি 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 জি।
আর এটা প্রেগনেন্ট আছে 2 মাস প্লাস।
আচ্ছা, 2 মাস প্লাস না?
জি, আর এটা 100% নাগরা বিটল তো বিট করানো আছে।
দর্শকে যে দেখাই সম্পূর্ণ ছাগলটা। জি জি জি। ভাইজান, হাইটটা কেমন হবে ছাগলের?
এটা হাইট হবে ভাই 30 প্লাস।
30 প্লাস না?
জি ভাইয়া,
বিগ সাইজের ছাগল কিন্তু। দরদাম কেমন থাকছে ভাইজান?
16,500 টাকার দরদাম পড়বে।
16,500 টাকা।
জি ভাই,
সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ all Bangladesh free.
এটা আমি দিয়ে দেবো ভাই, কিন্তু এখান থেকে কোনো কম দর চিন্তা ভাবনা করবেন না।
জি, Fixed price.
জি ভাই, ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা। সদুল ভাই, এটা কি জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পিঠের উপরে এগুলো কি মেহেদি দেওয়া?
এখানে মেহেদি দেওয়া ভাই, সাদা তো সাদার মধ্যে মেহেদি দেওয়া।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য বর্ধনের জন্য।
জি ভাই, জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
এটা 3 দাঁত ভাইয়া।
3 দাঁত। আচ্ছা আচ্ছা, আজকে সব অল্প বয়সী ছাগলের কালেকশন।
জি, এই যে দুইটা ছিল, আরেকটা ভাঙছে, তিনটে হচ্ছে।
জি জি জি। ভাইজান, এটা কি প্রজনন করা রয়েছে?
জি ভাইয়া, ওজন করা আছে মানে এটা 100% শিওর প্রেগনেন্ট।
কি জাতে পাঠাতে প্রজনন?
গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই, এটা 3 মাস গাব আর 100% তোতা পাটাতে বিট করে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, তোতাপুরি।
আর এটা বিটের ভিডিও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, সেক্ষেত্রে গ্যারান্টির ক্ষেত্রে কি হবে যদি কোনো কারণে মিসগেট করে? এটা
মিসগেট করলে পরে দুটো বাচ্চা দিয়ে দেবো, দুটো বাচ্চা ফিরিয়ে দিয়ে দেবো।
দুইটা বাচ্চা ফ্রি। আচ্ছা আচ্ছা দর্শক, সচরাচর যেগুলো 3 মাস পার হয়ে যায় সেগুলো কিন্তু মিস করার সম্ভাবনা থাকে না। আর পেটটা দেখলে আপনারা বুঝতে পারবেন পেটটা কিন্তু এখন জি জি বড় হয়ে গেছে।
অনেক বড় পেট হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাইজান, সেহেতু এটা যেহেতু গাব গ্যারান্টি দিচ্ছেন, দরদাম কেমন আসবে?
এটা 17,500 ভাই, মাত্র 17,500।
17,500। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% তোতাপুরি পাঠাতে বিট করে আছে। আর এই বিটের ভিডিও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। 17,500 টাকা দাম থাকছে।
জি ভাই, জি জি ভাইয়া,
সুধীর ভাই, আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল।
জি ভাইয়া, এটা তোতার সঙ্গে বিটল ক্রস ভাইয়া।
এটা কোন জাতের ছাগল ভাইজান? তো তার সঙ্গে বিটলের ক্রস না?
জি ভাইয়া,
আচ্ছা, যেগুলো বিটলের সাথে ক্রস বা বিটলের অরিজিনাল জাত, প্রত্যেকটা ছাগলই বড় জাতের।
এটা খুব বড়, খুব হাই কোয়ালিটি এবং বড় ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, যে বডি সাইজটা দেখেন দর্শক, সামনে পা থেকে পিছনে পাটা কত দূরত্ব, এগুলো বড় সাইজের ছাগল প্রত্যেকটাই।
আর দেখছেন চঞ্চল কি।
ভাইজান, বয়সটা কেমন চলে?
এটা 4 দাঁত ছিল ভাই, 6 দাঁত হচ্ছে। এই যে দুই সাইডে খিল আছে, খিল দেখে নিবে ইনশাল্লাহ, টেনশন নাই।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে না? আচ্ছা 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 ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো রয়েছে?
জি ভাই, এটা গাব আছে।
গাব আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 2 মাস প্লাস প্রেগনেন্টের বয়স।
জি
আর এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
জি জি জি
আর এটা হলে দুধ আছে ভাই, বুঝলেন? আমি দুধটা, জি জি জি, রানিং ছাগল, আমি এটা দুধ আছে সেটা আমি দেখাই দিই।
জি জি, এটাকে বাচ্চা কাচ্চা দিছে তো না? এটাকে বাচ্চা কাচ্চা দিছে।
এই যে, এই যে ভাই, এই যে দুধ কমে গেছে, মানে প্রেগনেন্ট টিকে গেছে তো ভাই।
আচ্ছা, বড় ছাগল ধরতে কষ্ট হচ্ছে, তারপরে দেখা দিই। এই যে, জি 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 জি, এই যে, এই যে, জি,
প্রেগনেন্ট টিকে যাওয়ার কারণে দুধ এখন আর খাওয়া যাবে না ভাই, বুঝলেন? এখন দুধ মোটামুটি শেষ, এখন হয়তো বা অল্প একটুক যা হবে, কিছুদিন গেলে নাই হয়ে যাবে।
শেষ। জি
বলবো না যে হয়তো 1 কেজি হবে ভাই, বুঝলেন?
জি জি, তবে এটা রানিং ছাগল, এটা দেখানোর জন্য আসলে ওলানটা দেখা যাবে।
যেটা আছে, জি জি জি, এটা যে রানিং আছে এটা আমি দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই 26,500। জি ভাই,
26,500 টাকা না? আচ্ছা আচ্ছা সদুল ভাই, বিগ সাইজের একটা ভারী রঙের ছাগল দেখতে পাচ্ছি আপনাদের।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি, এটা বাঘা তোতা ভাইয়া।
এটা কোন জাতে ভাইজান? বাঘা তোতা না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত।
জি ভাই, এই যে দুই সাইডে দুটা দুটা করে খিল আছে।
আচ্ছা আচ্ছা, সব 2 দাঁত 4 দাঁত। জি আচ্ছা আচ্ছা ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো রয়েছে?
এটা গাব আছে ভাইয়া, এটা 1.5 মাস প্রেগনেন্ট।
গাব আছে না? 1.5 মাস প্রেগনেন্ট।
জি ভাইয়া, এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? জি জি জি
আর এটার বানে দুধ আছে, সেটা একটু দেখাই দিই আমি।
জি আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে, যে ওলানটা দেখেন, দুইটা কলাবান, এই যে দুইটা কলাবান, আর সদুর ভাই কিন্তু দহন করে দেখাচ্ছে।
জি ভাই, এই যে, এই যে যা আছে আমি সম্পূর্ণ দেখাই দেবো ভাই।
মার্শাল্লাহ, দুইটা ওলানই ক্লিয়ার আছে। হ্যাঁ,
আপনাদেরকে আমি এত এত সুন্দর করে দেখাই দিই, তারপরেও আপনারা প্রশ্ন করেন কতগুণে কতগুণে মানুষ আছে, বুঝলেন?
জি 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 জি
এমন বোকার মতন প্রশ্ন করে, ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তখনই লিখে দেওয়া আছে ভাই, আমার গোটাল গ্রামের ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেওয়া আছে, বুঝলেন?
জি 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 আচ্ছা আচ্ছা, জি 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 জি
আপনারা অ্যাড্রেসটা অনুযায়ী ঠিক মতন দেখে শুনে চলে আসবেন, আমার বাসায় চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদাম তাহলে কেমন আসবে?
জি ভাইয়া, এটার দাম পড়বে ভাই 20,500।
20,500 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, ভিডিওতে একবারে শেষ প্রান্তে চলে আসছি। প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু সদুল ভাই আজকে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি রাখছে।
জি ভাইয়া,
যেখান থেকে আপনার ছাগল ক্রয় করবেন, যে ছাগলের যে দামটা চাওয়া হয়েছে এটা দিলেই আপনার বাসায় কিন্তু ছাগলটা পৌঁছে যাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সদুল ভাই, দেখতে দেখতে কিন্তু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি, দর্শকের উদ্দেশ্যে বলবো, অনেকেই মানে আপনার দেখা যায় যে ভাই অনলাইনে ছাগল নেব, আপনি আমার বাসায় এসে পোষায় দিয়ে যা টাকা নেবেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? জি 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 জি
আসলে ভাই আমরা ওইভাবে দিই না। আমাদের হিসাব হলে আপনি বুকিং দেবেন, ছাগল নেবেন, আমি ছাগল পাঠাই দেবো, বাসের বক্সে পাঠাই দেবো, যতক্ষণ পর্যন্ত আপনি না পাবেন এতক্ষণ পর্যন্ত আমার দায়িত্ব।
জি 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 আচ্ছা আচ্ছা জি
ছাগল মারা যায়, ছাগল যখন মারা যায় সেই ছাগলের পরিবর্তে আরেকটা ছাগল পাবে।
আচ্ছা আচ্ছা
তাহলে এই টেনশন দেওয়া যাবে না যে ভাই আমার বাসায় এসে ছাগল দিয়ে যান, আমি একা মানুষ, এটা সম্ভব না যে আপনার বাসায় আমি এই একটা একটা করে ছাগল দিয়ে যা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা জি জি। আর যাদের আসলে একটু সন্দেহ হবে বা আপনারা চান না অনলাইনে নিতে, সরাসরি বাসায় আসবেন, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই।
দেখে শুনে নেবেন, সমস্যা নেই,
আর এখানে প্রচুর পরিমাণে ছাগল কিন্তু থাকে, সব সময় এখানে থাকে ভাইয়ের খামারে।
সব টাইমে অ্যাভেলেবল আছে ভাই, এসে দেখে শুনে নেবে।
জি জি আর জি cash on delivery হয় না।
কিন্তু কেউ দাবি করেন না যে ভাই আপনার cash on delivery then, না, এটা হবে না ভাই, আমাদের টাকা পরিশোধ করতে হবে, আপনার ছাগল পাওয়া যাবেন।
জি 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 জি
আর যাদের সন্দেহ থাকবে তাদের নিতে হবে না ভাই।
আচ্ছা সদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। দর্শকদের নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী সোমবারে ইনশাল্লাহ আবারও চলে আসবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।